Hello my friends, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল প্রেরণার পথের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতার আঞ্চলিক এলাকার ইতিহাসে পাইক বিদ্রোহ সম্বন্ধে কিছু আলোচনা করছি। আজ থেকে প্রায় দুশো বছর পূর্বে এই জঙ্গলমহল এলাকাতে যে পাইক বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল তার বিবরণ সম্বন্ধে কিছু আলোচনা করছি। আঠেরোশো খ্রিস্টাব্দে গভর্নর জেনারেল পাইকদের দমন করার জন্যে মেদিনীপুরের সেনানায়ককে আদেশ দিলেন। ওইসব এলাকায় তখনকার মতো শান্তি প্রতিষ্ঠা হলো। সরকার তাদের দোষ ত্রুটি কিছুটা সংশোধন করলো, নীতি নিয়ম কিছুটা কাটছাট করলো পাইকরা, যাতে তাদের লুটপাট বন্ধ করে। আঠারোশো খ্রিস্টাব্দের মাঝামাঝি সাময়িক শান্তি ফিরিয়ে এনে জঙ্গলমহলকে ভেঙে তা চাকলা মেদিনীপুর ও চাকলা বর্ধমানের অন্তর্ভুক্ত করা হলো। আঠারোশো একে বগড়ি পরগনার চাকলা বর্ধমান থেকে চাকলা মেদিনীপুরে অন্তর্ভুক্ত হয়। এই বিদ্রোহ জঙ্গল জমিদাররা বিদেশি শাসনের বিরুদ্ধে এক হয়ে লড়তে পারেনি। তাই ইংরেজরা নির্মমভাবে তাদের অস্ত্র প্রয়োগ করে এদিকে নিরীহ শান্ত অধিবাসীদের বিদ্রোহকে চূর্ণ করে দেয়। তাই অন্যান্য জঙ্গল সর্দারের সঙ্গে বগড়ির রাজাকেও আত্মসমর্পণ করতে বাধ্য হতে হয়। পাইক বিদ্রোহের দ্বিতীয় পর্যায় ও অচল সিং সম্বন্ধে কিছু। রাজা ছত্র সিংহের পুরুষানুক্রমিক উত্তরাধিকার সূত্রে পাওয়া বগড়ি রাজ্যের একমাত্র তরফ বেহালা ছাড়া সবটাই ইংরেজরা বাজেয়াপ্ত করেছিল, শুধুমাত্র এই অজুহাতে যে ছত্রসিংহ পাইক চুয়াড়দের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। আত্মসমর্পণ করে তিনি একশো আটাত্তরটি গ্রাম বিশিষ্ট তরফ বেহালা পেয়েও সন্তুষ্ট হলেন না। তিনি গোপনে গোপনে বিদ্রোহী পাইকদের সঙ্গে যোগাযোগ রেখে চলতে লাগলেন। এক্ষেত্রে ছত্রসিংহ ও পাইকদের স্বার্থ এক হয়ে দেখা দিল। পাইকরা যখন দেখলে রাজা ছত্রসিংহের জমিদারি কেড়ে নেওয়ার ফলে জমির ওপর তাদের পুরুষানুক্রমিক অধিকার চলে গেল, তাদের জীবন জীবিকার আর কোনো উপায় রইল না, তখন তারা বিক্ষোভ উত্তাল হয়ে উঠল। ছত্রসিংহ জঙ্গল বাসিন্দাদের বিদ্রোহের নেতৃত্ব দিতে লাগলেন, কারণ এতে তার স্বার্থ জড়িত ছিল। উদ্দেশ্য গোটা বগড়ি পরগনা উদ্ধার। আঠারোশো ছ খ্রিস্টাব্দের সমগ্র বগড়ি রাজ্য আবার উত্তপ্ত হয়ে উঠল। বিদ্রোহের প্রথম দিকে রাজায় নেতৃত্ব দিচ্ছিলেন, তাকে সহায়তা করছিল তার অনুচরবর্গ লেঠেল, পাইক ও দস্যু লুঠেরা। কিন্তু ইংরেজরা কড়া হাতে এটা দমন করতে এগিয়ে এলো। তারা বিশাল সেনা সমাবেশ করল। ছত্রসিংহ এদের সঙ্গে পেরে উঠবেন না ভেবে পিছু হটলেন। ঠিক এই সময় বিদ্রোহীদের নেতা রূপে দেখা দিলেন সেনাপতি অচল সিং।
আগে তিনি ছত্র সিংহের পাইক লেঠেলদের সর্দার ছিলেন। কড়া হাতে তিনি ইংরেজ সেনার মোকাবিলা করতে লাগলেন। তার যোগ্য নেতৃত্বে সাহসী লায়েক সর্দাররা তাদের নিজস্ব উপায়ে ইংরেজ সেনার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানালো। এই রাজ্যে তারা ইংরেজ শাসনের জুলুম বরদাস্ত করবে না, এটা তারা বুঝিয়ে দিলে। অচল সিংয়ের সুযোগ্য নেতৃত্বের প্রতি পাইকদের আস্থা গড়ে উঠল, কারণ তার নিজের স্বার্থের চেয়ে দেশের স্বার্থ বড় ছিল। ইংরেজরা জোর করে রাজাকে রাজ্যচ্যুত করলে, সেই রাজ্য বেশি টাকার লোভে নিলামে অন্যকে বিক্রি করলে পাইক চুয়াড়রা নিজেদের জমি থেকে উৎখাত হলো। বগুড়ি রাজার কাছ থেকে যে সব নিজস্ব জায়গির তারা ভোগ করত, ইংরেজরা সেগুলো কেড়ে কুড়ে নিয়ে তার উপর উচ্চহারে কর বসালো। এই কর দেওয়ার ক্ষমতা তাদের ছিল না। এমন দুর্দশার সময় অচল সিংয়ের মতো বীর সাহসী যোদ্ধাকে পেয়ে তাদের নিজেদের প্রতি আস্থা বিশ্বাস ফিরে এলো। অচল সিংহ ছিলেন এমন এক বীর যোদ্ধা যিনি বিদেশি শাসকদের আধিপত্য কায়েম কোনো মতেই মেনে নিতে পারেননি, কারণ এইসব বিদেশি শাসক এখনকার অধিবাসীদের জমির উপর তাদের স্বাভাবিক।